বসিরহাটে আইএসএফ প্রার্থী দিয়েছে, জনগণের কাছ থেকে আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ প্রার্থী দেওয়ার পর বসিরহাট মানুষের মধ্যে যেন একটা আনন্দ উৎফুল্ল, এটা আমরা লক্ষ্য করছি। বসিরহাটে শুধু জায়গাটার নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেদিন ঘোষণা করেছিল, তারপরে আপনারা দেখেছেন, আরো বহু মানুষ দেখেছে, বসিরহাটে আমরা যে কর্মী সভাটা করেছি সেখানে আমাদের যতটা মানুষের, যতটা কর্মীর আশা করেছিলাম তার ডবল কর্মী এসে গেছে। অতএব আমরা এটা দেখছি যে বসিরহাটের মানুষ খুব ভালোভাবেই নিয়েছে এবং আগামী দিন তারা মনে মনে নিয়ত করে নিয়েছে যে আইএসএফকেই তারা ভোট দেবে।
হাজী নুরুলের সঙ্গে কি আইএসএফ টেক্কা দিতে পারবে?
আপনি যার নাম বলেছেন, আমি গেল বিধানসভাতে তার সঙ্গে ভোটের লড়াই করেছি এবং সেই ব্যক্তির শরীর অসুস্থ। সৃষ্টিকর্তার কাছে দোয়া করি যে তার শরীর দ্রুত সুস্থতার মধ্যে ফিরে আসুক, তিনি সুস্থতা জীবনযাপন লাভ করুক। তবে এটা বলতে পারি, হাজী নুরুলের মতো মানুষকে যদি আবার বসিরহাটের মানুষ নির্বাচিত করে তাহলে ভুল ছাড়া দ্বিতীয় কিছু করবে না। তার কারণ হচ্ছে এটাই, হাজী নুরুল বিগত 5 বছর এই যে এমএলএ ছিল, তার আগে সে এমপি ছিল। এমপি থাকা অবস্থায় একটা ভিডিও ফুটেজ আছে বসিরহাটের মানুষের জন্য কথা বলেছে, বাংলার মানুষের জন্য এমপি সভাতে দাঁড়িয়ে কথা বলেছে, একটা প্রোটেস্ট করেছে, দলিত আদিবাসী এবং হিন্দু মুসলমান ভাইদের জন্য কথা বলেছে। বসিরহাট এলাকায় যে নদী ভাঙনের বিষয়গুলো আছে, যে বন্যার পরিস্থিতি তৈরি হয়, সেই বিষয়ে মুভমেন্ট করেছে। একটা জায়গা দেখাতে পারবেন না। আজকের সুন্দরবন, সন্দেশখালী থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেভাবে গরিব অসহায় মানুষগুলো নদী ভাঙনে বর্ষাকালে যেভাবে তারা ডুবে যায়, তাদের নিয়ে কথা বলার মতো একটা মানুষ এদের মধ্যে নেই, প্লাস হাজী নুরুলও নেই। অতএব এই হাজী নুরুলের দ্বারাই আগামী দিন যে লড়াই হবে, আগামী দিন যে কেন্দ্র থেকে কিছু আদায় করে নিয়ে আসবে, এটার ক্ষমতা নেই। কেন আমরা দেখেছি যেটা সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়নের পথে, মানে সাচার কমিটির রিপোর্টের বিষয় নিয়ে তারা যতগুলো প্রতিশ্রুতি দিয়েছিল, একটাকেও তারা আজও পর্যন্ত কাজ করতে পারেনি। ডবল ডবল চাকরি, হাজী নুরুল যে দলের লিডার, সেই দলের যিনি নেত্রী, তিনি কত মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, আজও পর্যন্ত একটাও বাস্তবায়ন হয়নি। আর 10,000 মাদ্রাসা থেকে শুরু করে আরো বিভিন্ন। কিন্তু আমরা কি লক্ষ্য করে দেখেছি, ওয়াকাফ সম্পত্তি হাজার হাজার বিঘে ওয়াকাফ সম্পত্তি এই বাংলার একমাত্র বিধায়ক Naushad Siddiqui কথা বলে। এখানকার মুসলমান বিধায়ক হিসাবে আমরা যাদেরকে চিহ্নিত করি, যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই যেমন হাজী নুরুল সাহেব, এরকম আরো যারা যারা আছে, ফিরহাদ হাকিম থেকে শুরু করে, এদের মুখে মোহর লাগানো থাকে, এদের মুখটা সেলাই করা থাকে, এদেরকে পিছন দিক দিয়ে টিউনিং করা হয়। তারা ওয়াকাফ সম্পত্তির বিরুদ্ধে বলতে পারবে না, মা বোনদের কথা বলতে পারবে না।
গরিব অসহায়দের কথা বলতে পারবে না। অতএব এদের জন্য যদি বলতে হয় তাহলে Naushad Siddiqui বলতে পারে, নওশাদ সিদ্দিকীর দল বলতে পারে। সেজন্য আমরা পরিষ্কার বার্তা দিচ্ছি জনগণের কাছে যে আপনার মূল্যবান ভোটটি একটিবার, সব দল বারবার করেছেন, বিগত দিনে করেছেন, আমরা দাবি রাখছি যে সব দল বারবার একটিবার আইএসএফ করুন, আইএসএফ কে ভোট দিন, দিয়ে জেতান। আপনি আপনার অধিকারকে যদি ফিরিয়ে না পান, আমি আপনাদের কাছে বলছি, তাহলে আর কোনো সময় আপনাদের কাছে আমরা ভোট চাইতে যাব না। এটা পরিষ্কার। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নওশাদ সিদ্দিকী এই বাংলার বিধানসভা একা বিরোধী হিসাবে কাঁপিয়ে রেখেছেন। অতএব বসিরহাট সহ বিভিন্ন জায়গায় যে সমস্ত এমপি গুলো বার হবে, তারাও দিল্লির মেম্বার অফ পার্লামেন্টটাকেও কাঁপিয়ে রাখবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। অতএব আপনাদের কাছে, বসিরহাটের নাগরিকের কাছে আমাদের আবেদন, আমাদের আবদার, যেই জনগণের প্রার্থীকে দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে জেতাতে হবে, দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের স্বার্থে, শিক্ষার হাল ফেরাতে, স্বাস্থ্যের হাল ফেরাতে, কর্মসংস্থানের হাল ফেরাতে, আর এই লুটেরাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে এক হয়ে লড়াই করে, সংগ্রাম করে আগামী দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে মজবুত করতেই হবে। নইলে আপনাদের, আমাদের প্রত্যেকটা গরিব মানুষকে এই রাজ্য থেকে, এই দেশ থেকে তাড়াবার যে সুপরিকল্পনা নিয়েছে, সেটা আগামী দিন বাস্তবায়ন করবেন। অতএব সেজন্য প্রত্যেকের বলবো যে সংবিধানকে যদি বাঁচিয়ে রাখতে চান, গণতন্ত্রকে যদি বাঁচিয়ে রাখতে চান, দেশের সার্বভৌমত্বকে যদি টিকিয়ে রাখতে চান, তাহলে নওশাদ সিদ্দিককে সমর্থন করুন, একটিবার দায়িত্ব দিয়ে দেখুন। আপনারা জানেন 21শে জানুয়ারি Naushad Siddiqui পরিষ্কার বলেছে যে রাজ্যে যত টাকা ঘাটতি আছে তার অর্থ দপ্তরটা একবার আমার হাতে তুলে দিক, আমি 6 মাস থেকে 1 বছরের মধ্যে আমি অর্থ দপ্তরের ঘাটতিটাকে মিটিয়ে দেব। এরা সেই সৎ সাহস দেখাতে পারেনি। Naushad Siddiqui বলে যে চাকরি নিয়ে এত মানুষ আজকের রাস্তায় থাকবে কেন, এত দুর্নীতি হবে কেন? খালি কর্মসংস্থানের যে জায়গাটা, শিক্ষা ব্যবস্থা, সেইটা একটা বার আমার হাতে তুলে দিক 6 মাস 1 বছরের জন্য, আমি করে দেখিয়ে দেব, তারপরে আমার হাতে প্রয়োজনে দায়িত্ব দেবেন। এইরকমও তিনি কথা বলেছে। কিন্তু এদের সেই সৎসাহস নেই। কেন এরা রাজনীতিটা করছে নিজেদের ভাই, ভাইপো, নিজেদের কাকা, নিজেদের চাচা, নিজেদের সন্তান, নিজেদের মেয়ে, নিজেদের ছেলে, তাদের পেট, তাদের আখের, তাদের জমি জায়গা গোছাবার জন্য। অতএব এদের সেই সৎসাহস নেই যারা নওশাদ সিদ্দিকীকে দায়িত্ব দেবেন। অতএব বসিরহাটে মানুষের কাছে আবেদন করছি, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াইয়ে সামিল হচ্ছি। আশা করছি বসিরহাটের মানুষ বহুত, মানে যেটা আশার থেকেও অনেক বেশি ভোট দিয়ে, মানে বিপুল ভোটে নওশাদ সিদ্দিকীকে জয় করবেন, শহীদুল ভাইকে জয় করবেন এবং জনগণের প্রতিনিধি হিসাবে শহীদুল ভাইকে আইএসএফ এর পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে পার্লামেন্টে পাঠাবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
বসিরহাট তো প্রার্থী হয়েছে একটা নতুন মুখ, কোনো পুরাতন বা কোনো রাজনীতিবিদের সঙ্গে আগে জড়িত ছিল বলে তেমন তো প্রভাব বা সোশ্যাল মিডিয়ায় তো দেখা যায়নি। এই নতুন মুখ কিভাবে সাড়া ফেলতে পারে?
দেখুন, রাজনীতির যে সর্বসময় মিডিয়ার সামনে এসে করতে হবে এটা নয়, যথেষ্ট রাজনৈতিক অভিজ্ঞতা তার আছে এবং শিক্ষিত, মার্জিত, ভদ্র মানুষ। আলিয়া মাদ্রাসার যে মাদ্রাসা ছাত্র আন্দোলন, সেই মাদ্রাসা ছাত্র আন্দোলনের একটা মুখ, এবং তিনি আমিনিয়া মাদ্রাসা, যেটা বসিরহাট পীর সাহেব হুজুর কেবলার মাদ্রাসা, সেই মাদ্রাসার প্রধান শিক্ষক। অতএব শিক্ষাগত যোগ্যতার দিক দিয়ে বলুন এবং আরো আদার্স অন্যান্য সাইড দিয়ে বলুন, আমাদের কাছে আমরা লক্ষ্য করে দেখেছি যথেষ্ট ভালো। এবং আমরা আশা করছি হাজী নুরুলের বিরুদ্ধে এবং আরো অন্যান্য যে সমস্ত প্রার্থী হয়েছেন তাদের থেকে সব থেকে হাই এডুকেটেড এবং সব থেকে ভালো যদি প্রার্থী হয়ে থাকে সেটা আমাদের প্রার্থী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী এবং বাংলার জনগণের প্রার্থী, বসিরহাটের জনগণের প্রার্থী, বসিরহাটের মানুষের প্রার্থী আমরা নির্বাচিত করতে পেরেছি।
আপনারা কি এখানে জোট ছাড়াই লড়বেন একাই?
দেখুন, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির যেটা সিদ্ধান্ত, তারা মিডিয়ার মাধ্যমে জানিয়েছে, জোটের দরজা সর্বসময় খোলা। জোট রাজনীতি, জোট ধর্ম, এটা পশ্চিমবাংলা নয়, টোটাল ভারতবর্ষের প্রতিটা রাজ্যেতেই আছে। কিন্তু আমরা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে চিন্তাধারা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে দেশ সেবা করার জন্য যে তৈরি হয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেটা মানব সেবার জন্য তৈরি হয়েছে, এই বার্তা বাংলার মানুষের কাছে আমরা দিতে চাইছি। এবং দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া, গরিব, অসহায়, নিপীড়িত, বঞ্চিত মানুষদের কথা যেমন Naushad Siddiqui ভাইজান তিনি বাংলার বিধানসভার মধ্যে তুলে ধরছেন, আগামী দিন এই বসিরহাট সহ বাংলার অসহায়, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের কথা তুলে ধরবেন লোকসভার মধ্যে। এটা হচ্ছে আমরা সেই ধরনেরই একজন প্রতিনিধিকে বানাতে চাইছি যে আগামী দিন তিনি এই লড়াই সংগ্রামটা করবেন। এবং Naushad Siddiqui ভাই আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিটা কর্মী, প্রতিটা সমর্থক, প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের এই ভাইকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমর্থিত যে প্রার্থী তাকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবে, এটা আমরা আশাবাদী।
আচ্ছা, গতকাল আইএসএফ এর তরফ থেকে প্রার্থী ঘোষণা করার পর সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টে এটাই কমেন্ট আসছে যে এখন স্পষ্ট হয়ে গেল আইএসএফ বিজেপির বি টিম। যদি বি টিম না হতো তাহলে সিপিএম এর সাথে লড়াই করতে পারতো, কিন্তু সিপিএম এর সাথে তো লড়াই করছে না। এখানে আপনারা কি বলতে চাইছেন?
কে কি বললো তাতে আমাদের কোনো যায় আসে না। সৃষ্টিকর্তা সব থেকে ভালো আমাদের জানেন আমরা কার বি টিম কার এ টিম। তবে এটা পরিষ্কার, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে লড়াই করার জন্য রাজনৈতিক দল তৈরি করে রাজনৈতিক ময়দানে এসেছে। বাকি যারা বলছে বিজেপির এ টিম বি টিম, তাদেরকে আমরা পরিষ্কার করে বলি, বাংলার শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজ, তারা এখন আর জেগে ঘুমায় না। তারা বুঝতে শিখেছে বিজেপির সঙ্গে কারা মন্ত্রিসভাতে ছিল, বিজেপির সঙ্গে কারা ঘর করেছে, আরএসএস কাদেরকে দুর্গা বলে, আরএসএস কাদেরকে বেশি প্রাধান্য দেয়। গত কয়েকদিন আগে বিজেপির যিনি মেন তার সঙ্গে কিভাবে বসে সেটিং করে এবং নিজেদের ভাই ভাইপোদেরকে বাঁচানোর জন্য তারা কিভাবে বিজেপির সঙ্গে সিটের সমঝোতা করছে, আতাত করছে, কোন হেভিওয়েটের বিরুদ্ধে কোন লো একজন ক্যান্ডিডেট দিতে হবে, এসবগুলো তাদের পুরো সেটিং হয়ে গেছে। এটা বাংলার জনগণ, বাংলার আম সমাজ, শিক্ষিত সমাজ, তারা সব কিছু বুঝতে পারছে। অতএব বিজেপি, তৃণমূল এদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার জন্য যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে পশ্চিমবাংলায়, তার নাম আমরা মনে করি Indian Secular Front, Naushad Siddiqui, এছাড়া বিকল্প আর নেই।
আচ্ছা, আইএসএফ এর লড়াইটা মূলত কাদের সঙ্গে বসিরহাটের বুকে?
দেখুন, মূলত লড়াই বলতে আমরা ওই ধরনের কোনো মূলত লড়াই টড়াই বিষয় নয়। আমাদের পরিষ্কার বার্তা যে প্রতিটা মানুষ যে যার অধিকার, রুটি রুজি থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে তার বাক স্বাধীনতা থেকে শুরু করে তার গণতান্ত্রিক অধিকার থেকে শুরু করে দেশের সংবিধান থেকে শুরু করে প্রতিটা জিনিস সে যে যার লেভেলে আছে, যে যার বর্ণে আছে, যে যার ধর্মে আছে, সে তার মতো করে পালন করতে পারবে, এটারই লড়াই আমাদের। অতএব আমাদের যে লড়াই, রুটি রুজির লড়াই, গরিব মানুষের লড়াই, মেহনতি মানুষের লড়াই। আমাদের লড়াই পুঁজিপতিদের বিরুদ্ধে লড়াই, আমাদের লড়াই যারা দেশকে শোষণ করতে চায় তাদের বিরুদ্ধে লড়াই। আমাদের লড়াই ওই কে সিপিএম, কে তৃণমূল, কে কংগ্রেস, কে বিজেপি, কে আরএসপি, কে ফরওয়ার্ড ব্লক, কে কোন রাজনৈতিক দল, এটা নয়। আমাদের মতদর্শটা মানুষের সামনে তুলে ধরবো। এই তুলে ধরার পরে মানুষ যাকে সমর্থন দেবে সেই জিতবে, এটাই আমরা জানি।
আইএসএফ বসিরহাট থেকে কত ভোটে জেতার আশাবাদী?
আমাদের যেটা ক্যালকুলেশন চলছে এবং আমরা যেটা হিসাব করে পেয়েছি, একটা ভালো ভোটের মার্জিনে আমরা জিতবো, এটা আমরা আশা করছি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম MD Kutubuddin, Indian Secular Front, Uttar 24 Pargana জেলা সম্পাদক এবং বসিরহাট নির্বাচনীয় অবজারভার এবং রাজ্য কমিটির সহ সম্পাদক।